রমজানে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? সময় কম আর আলাদা আলাদা রান্না করার ঝামেলা। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. তাই আজকে আমি দেখাবো ইফতারের ঠিক আগ মুহূর্তে ভাত রান্না করার সময় ভাতের মধ্যে কিভাবে আলু সিদ্ধ করে মাত্র ৫ মিনিটে লাল আলু ভর্তা বানানো যায়। এক হাঁড়ি এক কাজ। আর রমজানের সময় এটা জানলে আপনি অনেক সময় বাঁচাবেন। মাত্র ৫ মিনিটে লাল আলু দিয়ে তৈরি এই মজাদার ভর্তাটি চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এর জন্য লাগবে পরিমাণ মতো লাল আলু। আপনারা চাইলে যে কোনো আলু দিয়েই এই ভর্তাটি করে নিতে পারেন, আর পরিমাণে যতটুকু লাগবে ততটুকুই নিয়ে নেবেন। এগুলো আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি চুলার উপরে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যে যখন বলক চলে এসেছে তখন আগে থেকে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর ভাত রান্না হওয়ার সাথে সাথেই এই আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এদিকে ভাত রান্না হতে থাক, ততক্ষণে ভর্তার জন্য অন্য কাজগুলো গুছিয়ে নিব। অপর একটা চুলার উপরে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানটা যখন একটু গরম হয়েছে তখন দিয়ে দিচ্ছি ভর্তার জন্য লাল মরিচ পরিমাণ মতো, অথবা 4 থেকে 5টা। আর আপনারা যতটুকু পরিমাণে ঝাল খাবেন ততটুকু পরিমাণে মরিচটা নিয়ে নেবেন। মরিচটা মচমচে করে ভেজে নেওয়ার পরে একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু চুলার তাপটা লো হিটে রেখে হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিব। অপরদিকে ভাত রান্না শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আলুগুলো সিদ্ধ হয়েছে। আলুগুলো ভাতের মাঝখান থেকে বের করে নেওয়ার পরে যখন একটু ঠান্ডা হয়েছে তখন আলুর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে এইভাবেও ভর্তা করে নিতে পারেন, তবে খোসা ছাড়িয়েই ভর্তাটা করলে বেশি মজাদার হয়। এরপরে সবগুলো আলুরই খোসা একইভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি ভর্তা করার জন্য। আজকে আমি বাটনাতে বেটে এই ভর্তাটি করে নিব। আপনারা চাইলে পাটাতে অথবা হাতে মাখিয়েও করে নিতে পারেন, তবে হাতে মাখানোর চাইতে পাটাতে অথবা বাটনাতেই এই ভর্তাটি করে নিলে অনেক বেশি মজাদার হয় আর অনেক বেশি আঠালো হয়। বাটনাতে ভেজে নেওয়া মরিচ স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে বেটে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা আর আগে থেকেই ভেজে রাখা পেঁয়াজ। এখন এগুলো ভালো করে মরিচের সঙ্গে বেটে নিব। সব কিছু একসঙ্গে ভালো করে বেটে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এখন এগুলো ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে আলুর মধ্যে কোনো দানাদার ভাব না থাকে। আর এই লাল আলুর ভর্তাটি একটু সময় নিয়েই করে নিতে হবে, এতে করে ভর্তাটি অনেক বেশি আঠালো হবে, আর আঠালো হলে ভর্তাটি খেতে অনেক বেশি মজাদার লাগে।
আর দেখতেই পাচ্ছেন, একটু সময় নিয়ে বেটে নেওয়ার পরে ভর্তাটা অনেক বেশি আঠালো হয়েছে। ভর্তাটি বানানো শেষ হয়ে যাওয়ার পরে এখন হাত দিয়ে ভর্তাগুলো এক জায়গায় করে নিচ্ছি। আর এখন এর মধ্যে অ্যাড করে নিব সরিষার তেল 2 টেবিল চামচ। আপনারা এর চাইতে কম বা বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে নিতে পারেন। তার সঙ্গে আরও অ্যাড করে নিব অল্প পরিমাণে কাঁচা পেঁয়াজ কুচি। যেহেতু আগে ভাজা পেঁয়াজটা দেওয়া হয়েছে, তাই আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটা বাদ দিতে পারেন। যদি সঙ্গে সঙ্গে খেয়ে নেন তাহলে কাঁচা পেঁয়াজটা দিয়ে নেবেন, আর যদি সেহরির সময়ও খেতে চান তাহলে কাঁচা পেঁয়াজটা বাদ দিয়ে দিবেন। আর সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে রমজান স্পেশাল মাত্র 5 মিনিটে তৈরি লাল আলুর ভর্তার রেসিপি। আশা করছি আজকের এই রমজান স্পেশাল ভর্তার রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।